হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ভারতবর্ষের এমন একটি ওয়েবসাইট রয়েছে যে ওয়েবসাইটে ভারতবর্ষের প্রতিটি স্টেটে যে প্রকল্পগুলো রয়েছে প্রত্যেক স্টেটের সেই প্রকল্পগুলো সম্বন্ধে সমস্ত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। পাশাপাশি আপনারা যদি কোনো প্রকল্পের সুবিধা নিতে চান তাহলে সেই প্রকল্প সম্বন্ধে সমস্ত তথ্য আপনারা এখান থেকে জানতে পারবেন এবং কিভাবে আপনারা apply করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা apply করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে এখানে apply করার জন্য সমস্ত তথ্যটা কিন্তু দেওয়া রয়েছে। এবং আপনারা একটি ক্লিকের মাধ্যমেই কিন্তু সরাসরি অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট ওপেন করতে পারবেন এবং সেই স্কিমের বেনিফিট আপনারা নিতে পারবেন খুব সহজেই। এবং ভিউয়ার্স, এটি কিন্তু আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমেই করতে পারবেন। আপনাকে কোনো রকম অনলাইন ক্যাফেতে গিয়ে টাকা দিয়ে কোনো রকম কাজ করাতে হবে না। আপনারা ঘরে বসেই কিন্তু খুব সহজেই এই প্রকল্পগুলোর সুবিধা নিতে পারেন। তো চলুন একটু বিস্তারিতভাবে জেনে নেই। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে এই ভিডিওটিকে শেয়ার করবেন। ভিউয়ার্স, সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনার কম্পিউটার কিংবা মোবাইলে এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। ভিউয়ার্স, এই ওয়েবসাইটে আপনারা যখন প্রথমবার ভিজিট করবেন তখন আপনাকে কিন্তু এখানে একটি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য উপরে এখানে আপনারা দেখতে পারবেন সাইন ইন বলে একটি অপশন রয়েছে। সিম্পলি আপনারা এই সাইন ইন যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে এবং এই পেজের একদম নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন সাইন আপ। সিম্পলি আপনারা এই সাইন আপ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো এই ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এই ফর্মে প্রথমেই আপনারা দেখতে পারবেন মোবাইল নাম্বার দেওয়ার অপশন রয়েছে। সিম্পলি আপনারা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন এবং গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। সিম্পলি আপনারা সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনার full name, date of birth, gender, user name, একটি পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর আই যে লেখাটা রয়েছে এটার উপর ক্লিক করবেন এবং ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর আপনার কিন্তু একটি আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। তাছাড়া ভিউয়ার্স, আপনাকে কিন্তু সর্বপ্রথম এখানে ডিজিলকার যে রয়েছে সেই ডিজিলকারে কিন্তু একটি অ্যাকাউন্ট থাকতে হবে। যদি ডিজিলকারে অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন না। তো প্রথমত আপনারা কিন্তু ডিজিলকার একটি ওপেন করে নেবেন। এরপর ভিউয়ার্স, আপনি যে আইডি পাসওয়ার্ডটা রিসিভ করেছেন সেই আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন ইন যে অপশনটি রয়েছে সেই সাইন ইন অপশনে ক্লিক করবেন এবং সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করার জন্য প্রথমত আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর পিন যেটি রয়েছে আপনার সেই পিনটা এখানে দিয়ে দেবেন এবং এখানে যে দুটো অপশন রয়েছে এই দুটো অপশনে ক্লিক করবেন এবং সাইন ইন অপশনে ক্লিক করবেন। এরপর সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আরেকটি পেজ ওপেন হবে।
এরপর এখান থেকে কিন্তু আপনার জিমেলটা সিলেক্ট করতে হবে। জিমেলটা সিলেক্ট করার পর নিচে যে সাইন ইন অপশনটি রয়েছে সেই সাইন ইন অপশনে ক্লিক করবেন। সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। সেই ওটিপি দিয়ে আপনারা যখন সাইন ইন অপশনে ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু আরেকটি পেজ ওপেন হবে এবং এই পেজে একদম নিচে দেখতে পারবেন একটি অ্যালাউ অপশন। সিম্পলি আপনারা এই অ্যালাউ অপশনে যখন ক্লিক করবেন, অ্যালাউ অপশনে ক্লিক করার পর অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা প্রবেশ করে যাবেন এবং এই ওয়েবসাইটে আসার পর আপনারা উপরে সার্চ অপশন দেখতে পারবেন এবং আপনারা একটু নিচে স্ক্রল করবেন তো এখানে সমস্ত বিস্তারিত দেখতে পারবেন এবং এখানে যতগুলো স্টেট রয়েছে ভারতবর্ষের সমস্ত স্টেটটাই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এবং ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পারবেন ভিউ অল বলে একটি অপশন রয়েছে। সিম্পলি আপনারা এই ভিউ অল অপশনে যখনই ক্লিক করবেন, ভারতবর্ষের যতগুলো স্টেট রয়েছে সমস্ত স্টেটের নাম কিন্তু এখানে শো হবে। তো সিম্পলি আপনারা যদি পশ্চিমবঙ্গের থেকে হয়ে থাকেন তাহলে সিম্পলি আপনারা এই ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করবেন। ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করার পর ওয়েস্ট বেঙ্গলের যতগুলো স্কিম রয়েছে সরকারি স্কিম, সমস্ত স্কিম কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো দেখুন এখানে লেখা রয়েছে প্রথমত স্কিম যে জয় জোহার, এরপরে দেখতে পারবেন রূপশ্রী প্রকল্প, এরপরে দেখতে পারবেন লেখা রয়েছে গীতা দ্বারা স্কিম এবং এখানে দেখতে পারবেন পদ্মেশ্বরী স্কিম। এই ধরনের সমস্ত স্কিম কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। পাশাপাশি আপনারা যদি কোনো স্কিমের বেনিফিট নিতে চান অথবা বিস্তারিত তথ্য জানতে চান এই স্কিমটি কি এবং এই স্কিমের কি বেনিফিট রয়েছে সেটাও কিন্তু আপনারা জানতে পারেন। তো সেটা জানার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে একটি অ্যারো চিহ্ন রয়েছে, সিম্পলি আপনারা এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এরপর আপনারা কিন্তু ডিটেলস বলে একটি অপশন দেখতে পারবেন। তো ডিটেলসে এখানে সমস্ত বিস্তারিত দেওয়া রয়েছে এবং কি বেনিফিট রয়েছে সেটাও এখানে দেওয়া রয়েছে এবং এলিজিবিলিটি, অর্থাৎ আপনারা এই প্রকল্পের যদি আবেদন করতে চান তাহলে কি যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন, কি কি লাগবে সমস্তটাই এখানে দেওয়া রয়েছে। এরপর আপনারা কিভাবে apply করবেন, অফলাইন না অনলাইন সেটাও এখানে দেওয়া রয়েছে এবং কিভাবে করতে হবে সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং কি কি ডকুমেন্ট লাগবে এখানে apply করার জন্য সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাছাড়া এই প্রকল্পগুলো নিয়ে যে সাধারণ মানুষের প্রশ্ন থাকে সেই প্রশ্ন এবং উত্তর সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলো রয়েছে অনলাইনের মাধ্যমে apply করা যায় সেই প্রকল্পগুলো আপনারা সরাসরি কিন্তু এখান থেকে ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে apply করতে পারেন। তো কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এক্সাম্পল আমি পশ্চিমবঙ্গ সরকারের স্টুডেন্ট ক্রেডিট কার্ড যে স্কিমটি রয়েছে এই স্কিমটি সম্বন্ধে আমি জানতে যাচ্ছি এবং অনলাইন apply করতে যাচ্ছি। তার জন্য সর্বপ্রথম এখানে যে অ্যারো চিহ্নটা রয়েছে এই অ্যারো চিহ্নটাতে ক্লিক করবেন এবং সমস্ত ডিটেলসটা আপনারা জানতে পারবেন, বেনিফিট সম্বন্ধে জানতে পারবেন, পাশাপাশি আপনারা এখানে এলিজিবিলিটি সম্বন্ধে জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন প্রসেস সেটাও জানতে পারবেন। তো এখানে দেখুন অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা apply করতে পারবেন, সেটা এখানে লেখা রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পারবেন apply করার জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এই ওয়েবসাইটের উপরে আপনারা যখনই ক্লিক করবেন যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, অর্থাৎ স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটটি কিন্তু আপনারা দেখতে পারবেন যে ওপেন হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই apply করতে পারবেন স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য। পাশাপাশি কি যোগ্যতায় করতে পারেন সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে, কি কি ডকুমেন্ট লাগবে সেটাও এখানে দেওয়া রয়েছে এবং কোনো রকম প্রশ্ন যদি থাকে আপনার, সেই প্রশ্নের উত্তরও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সমস্ত প্রকল্পের ডিটেলস কিন্তু আপনারা এই একটি ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন এবং পাশাপাশি এখান থেকে কিন্তু apply ও করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।